সমস্ত দাতা, সবকিছুর মালিক আল্লাহ চাইলে বিনা হিসাবে আপনাকে দিতে পারেন। কথা বলেন ঠিক না ঠিক? আজকে এই ট্রাস্টের অধীনে এতিমখানা, এই ট্রাস্টের অধীনে হেফজখানা, এই ট্রাস্টের অধীনে আলেমে দিন তৈরি হওয়ার এক একটা কারখানা, এই সোনার মানুষগুলো এই পরিবারের মাধ্যমে হাজার হাজার আলেমদের কি ধরনের খেদমত, কি ধরনের সাখাওয়াত তাদের জীবনের, এটা কল্পনার বাইরে। আমরা তো দূরে যেতে হয় না, ওনারা যখন লিল্লাহিয়ত নিয়ে কাজগুলো করেন তখন এটা আজকে দেখেন এই সুজলা সুফলা শস্য শ্যামল এই ভূমির মধ্যে আজকে এত সুন্দর এই দ্বীনি এদারা, যেটা ব্যক্তি বিশেষের মাধ্যমে পরিচালিত, এরকম প্রতিষ্ঠান আপনি বাংলাদেশের মধ্যে কয়টা পাবেন? এটা হচ্ছে এখলাস, মহব্বতের কারণে, লিল্লাহিয়তের কারণে। তা আমরাও যদি একটু ছিটে ফোটা আল্লাহর উপরে সেই তাওয়াক্কুল অর্জন করি, আল্লাহর উপরে যদি ভরসা করি, তাহলে আমার নবী বলেন সাথে সাথে চার নম্বরের মধ্যে হাদিসটা অসম্পূর্ণ থেকে যাবে। আমার নবী বলা জাওজাতান লা তাবগিহে হাওনা, এমন স্ত্রী যদি আপনি পান যেই স্ত্রী লা তাবগিহে ফি নফসিহি ওয়ালা মালিহি, আপনার সম্পদের উপর অর্থাৎ স্বামীর সম্পদকে নষ্ট না করে, খেয়ানত না করে এবং তার ইজ্জত আবরুকে হেফাজত করে, এইরকম সতী সাদী রমণী যে ব্যক্তি পেয়েছে, আর যার মধ্যে শকর আছে, সবর আছে, যার মধ্যে আল্লাহর জিকির আছে, বলে যে ব্যক্তি দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠতম কল্যাণ আল্লাহর কাছ থেকে লাভ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা নবীর এই হাদিসকে আমল করতে চাই কি চাই না? কারা চাই হাত তুলি। আল্লাহ আমাদের এই হাতগুলো কবুল করুন। আরো জোরে বলেন আমি। আমি আপনাদের খেদমতে বলি, শেরে খোদা আলী মুর্তুজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একজন সাহাবী এলেন, তো বললেন আমি ঋণগ্রস্ত, আল্লাহ বোধহয় আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আমি এতটাই ঋণগ্রস্ত যে আমি যারা ঋণ পাবে তাদের দিকে তাকাতে পারি না। তখন শেরে খোদা আলী মুর্তুজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ঠিক আছে, আমি তোমাকে আমার নবী যে দোয়া শিখিয়েছেন সেই দোয়া আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। আপনাকে সুদ খেতে হবে না, ঘুষ খেতে হবে না, দুর্নীতি করতে হবে না, সন্ত্রাসের মাধ্যমে টাকা অর্জন করতে হবে না, রাহাজানি করতে হবে না, টেরোরিজমে যেতে হবে না, মদ আর জুয়ার আসরে বসতে হবে না। আমার নবী দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। বলে যে এই দোয়া মৌলাই কায়নাত শিক্ষা দিলেন, তিনি সেটা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর বলেন আমি এক সপ্তাহ মাত্র আমল করলাম, এক সপ্তাহ আমল করতে না করতে আমার সমস্ত ঋণ আল্লাহর পক্ষ থেকে পরিশোধ হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আলা হযরত এই ভান্ডারগুলোর সামনে নিয়ে কোরআন হাদিসের আলোকে তিনি নাত কসিদা লিখেছেন। নেমতে বাট তাজিস সামতে ওয়াজিশান গয়া, সাথ হি মুনশে মত কা কলম দান গয়া, दिल है वो दिले जो तेरे याद से मामूर रहा, सर है वो सर जो तेरे, सर है वो सर जो तेरे कदमों पे कुर्बान गया, नेमते बांटता जिस। আপনি দুনিয়ায় নবীকে বেমালুম ভুলে আপনি নবীর আদর্শ বিবর্জিত হয়ে আপনি দুনিয়ার লোভ লালসায় মত্ত হলেন, কিন্তু কাল কিয়ামতের ময়দানে তো নবী ছাড়া কোনো উপায়, কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে নবী লাগবে কি লাগবে না? কাদের লাগবে একটু হাত তুলি। আল্লাহ আমাদের এই হাতগুলো কবুল করুন। আজ লে উনকি পানা, আজ মদদ মাঙ্গুন সে, আজ লে উনকি পানা, আজ মদদ मांग उनसे, फिर न मानेंगे क़यामत में अगर मान गया सलातुनिया। আমরা আল্লাহর হাবিব মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি, একদিন একজন সাহাবী যার নাম হচ্ছে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মসজিদের মধ্যে শুয়ে আছেন। আমার নবী তার কাছে গেলেন, বললেন, আমি দেখতে পাচ্ছি দীর্ঘ সময় ধরে তুমি মসজিদের মধ্যে আছো, বিষয়টা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, অভাব আমাকে এমন ভাবে আঁকড়ে ধরেছে, ঋণ আমার এত বেশি যেগুলো টেনশন পেরেশানির মধ্যে আমি আর কিছু না পেয়ে আল্লাহর ঘরের মধ্যে শুয়ে আছি। যেগুলো বলেন না সুবহানাল্লাহ। তো আমার নবী বলেন, ঠিক আছে, আমি তোমাকে একটা দোয়া শিখিয়ে দিচ্ছি, যেই দোয়া আমরা ফজরের নামাজের পরে করতে পারি। যারা বেসবরি, যাদের ঋণ বেশি, যারা আর্থিক টেনশনের মধ্যে, আমি আমার নবীর এই দোয়ার কথা বলবো যে আপনারা ফজরের নামাজের পরে, এশার নামাজের পরে দোয়া পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মে ওয়াল হাজনে ওয়া আউযু বিকা মিনাল আজসে ওয়াল কাসলে ওয়া আউযু বিকা মিনাল জুবনে ওয়াল বুখলে ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দোয়া পরে এক সপ্তাহ যায় নাই, উনি আমার নবীর দরবারে এসে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্ত ঋণগুলো মুহূর্তের মধ্যে পরিশোধ হয়ে গেছে। আমি তো আল্লাহর কাছে এত ধন চাই নাই, এত দৌলত চাই নাই, এখন আমি দৌলতের হিসাব রাখতে পারছি না, আল্লাহ আমাকে এত বেশি দৌলত দিয়েছেন। তা আমরা যদি নবীর আশেক হই, নবীর প্রেমিক হই, নবীর পাগল হই, আমরা যদি মিলাদুন নবী মানি, তাহলে আমি বলবো যে আমার নবীর এই নিয়ামতের ভান্ডারগুলো যদি আমরা নেই, তাহলে আমরা হালাল উপার্জনের দিকে আমরা এনকারেজ হব এবং আমরা হারাম অর্জন থেকে, উপার্জন থেকে আমরা ডিসকারেজ হব, আরেকজনকে আমরা অনুৎসাহিত করতে পারবো, নিজে অনুপ্রেরণা লাভ করব এবং আমরা আমাদের দুনিয়ার জীবনটাকে আখেরাতের আলোকে সাজাতে পারবো। কারণ এই দুনিয়া দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখেরাতের ফসল ক্ষেত্র। এখানে আপনি যেভাবে কাজ করবেন ঠিক ওইভাবে আখেরাতে ফসল ভোগ করবেন। কথা বলেন ঠিক কিনা? সে কারণে আমি বলবো আল্লাহর হাবিবে মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আল্লাহ দিয়েছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, রসুল তোমাদেরকে যা দিয়েছেন তোমরা তা নাও, রসুল যা থেকে তোমাদেরকে বারণ করেছেন, নিষেধ করেছেন, তা থেকে তোমরা নিবৃত হও অথবা বিরত থাকো। আমরা যদি এই মেয়ার, এই মানদণ্ডের মধ্যে যদি আমরা নিজেদেরকে পরিচালনা করতে পারি, আল্লাহর হাবিবে মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ নিয়ে, খুলুকে আজিম নিয়ে আমাদের কাছে এসেছেন, একদিকে নবীর খুলুকে আজিম, আরেকদিকে নবীর খিলকত, যেটা নবীর দৈহিক আকৃতি অবয়ব, যেটা সাহাবায়ে কেরামরা বলছেন একবার আমরা পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আরেকবার নবীর দিকে তাকাই। তো নবীর দৈহিক আকৃতি নিয়ে শামাইলে তিরমিজি সহ অসংখ্য জায়গার মধ্যে বলেছেন যে আমরা দেখি পূর্ণিমার চাঁদকে আমার নবীর আলো ম্লান করে দিয়েছে। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। তা আজকে দেখেন আফটার ফোরটিন সেঞ্চুরিজ, চোদ্দশো বছর পরে এসে আজকের পৃথিবীর অমুসলিমরা বলছে it was birth from darkness into light. নবীর জন্মটা হচ্ছে অন্ধকারে আলো, যে আলো মা আমেনা দেখে বলেছে ফারাইতু মাশারাকাল আরদি ওয়া মাগারিবাহা, এমন আলো আমার পেটের মধ্যে আল্লাহ দিয়েছেন যে আলো দিয়ে আমি পূর্ব পশ্চিম দেখতে পাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? তো দুনিয়ার কোনো আলো লাগবে না, আর্টিফিশিয়াল কৃত্রিম কোনো আলো লাগবে না। আমার আল্লাহ আলো প্রজ্বলিত করে দিয়েছেন আমার নবীর লাইফ এন্ড টাইমসের মধ্যে, নবীর জীবন আদর্শের মধ্যে। আমরা সেই নিয়ামতকে যখন আমরা নেই, সেই নিয়ামতকে যখন আমরা ধারণ করি, আমাদের মধ্যে তাকওয়া আসবে, আমাদের মধ্যে পরহেজগারি আসবে, আমাদের মধ্যে কল্যাণময়তা আসবে, আমাদের মধ্যে সততা আসবে, ন্যায় নিষ্ঠা আসবে। দেখেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাণিজ্যিক কাফেলায় নবী যাওয়ার আগে, এর আগেও যে বাহিরা নামক সন্ন্যাসী নবীকে আইডেন্টিফাই করেছেন ভবিষ্যৎ নবী হিসেবে, সেটা তো মা খাদিজার কাফেলা না, সেটা হচ্ছে আরো আগে। তো আল্লাহর নবী আল আমিন উপাধি পেয়েছেন, সেখানে তাকে দেখে বলে হাজা মোহাম্মদ আল আমিন, তাকে দেখে বলেছে হাজা মোহাম্মদ আস সাদিক। তিনি যখন সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে, আরেকটা রেওয়ায়ত আছে জাবলে আবি কোবাইসে দাঁড়িয়ে নবী যখন বলছেন যে আমি যদি তোমাদেরকে বলি ওই পারে একটা শত্রু বাহিনী আছে, তোমরা কি বিশ্বাস করবে? বলে আমরা আনিনি মাসটি বলবো যে আমরা তুমি যা বলবে তাই আমরা স্বীকার করব, কারণ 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 তুমি আমাদের আল আমিন, তুমি আমাদের আস-সাদিক। এবং দেখা গেল মা খাদিজা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমপ্রেসড হয়ে আল্লাহ নবীকে বাণিজ্যিক কাফেলার মধ্যে যখন নিয়েছেন, সেখানে আল্লাহ নবীর সততা নেই নিষ্ঠায় মুগ্ধ হয়ে তিনি তাকে স্বামিত্বে বরণ করেছেন। তার সহায় সম্পদগুলো তিনি তার কদমে দিয়েছেন এবং বিনিময়ে ওহী আসার ক্ষেত্রে গারে হেরায় জবলে নূরে আমার নবীর খেদমতে নিজেকে এমনভাবে আত্মনিবেদন করেছেন। আজকে আমরা যারা স্বামী, আমরা যারা স্ত্রী, আমরা একজন আরেকজনের প্রতি যখন অসহনীয় হয়ে যায়, আমি বলবো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন আমাদের জন্য আদর্শ। কথা বলেন ঠিক কিনা? আমাদের উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের জন্য আদর্শ। আজকের সন্তানরা ইলমে দ্বীন হাসিল করছে, আর আমাদের অনেক মা বোনদেরকে দেখি যে প্রোগ্রামগুলোতে তারা নানাভাবে পর্দা পুশিদার মাধ্যমে আসেন, ছেলেদের সন্তানদেরকে দেন। তাহলে আমরা যদি আমাদের মাদের দিকে তাকাই, উম্মাহাতুল মুমিনিনের দিকে, আমাদের দ্বীনের জ্ঞানের যতগুলো অংশ তার অর্ধেক অংশ আল্লাহ আমার নবীর মাধ্যমে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ওসিলায় আমাদেরকে দান করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। মৌলাই কায়িনাত শেরে খোদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাদিনা কিসমতাল জব্বারে ফিনা লানা ইলমুন ওয়ালিল আদায়ে মালুন। আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ, গ্রেটফুল ওই কারণে যে আল্লাহ আমাদেরকে মাল ও দৌলত দিয়েছেন, ধন দৌলত দেন নাই, আমাদেরকে এলমের দৌলত দিয়েছেন। আমরা এলমের সেই দৌলত পেয়ে আমরা খুশি। বলে যে তোমরা ধন ঐশ্বর্য নিয়ে থাকো, যিনি বেলায়েতের সম্রাট, যাকে নবী বলেছেন মান কুনতু মাওলাহু ফাআলিয়্যু মাওলাহু, তিনি বলছেন যে আমরা ধন ঐশ্বর্যের চেয়ে এলমের মিরাজ নিয়ে আমরা সন্তুষ্ট। আমি পরিশেষে আপনাদের খেদমতে বলবো, এই যে এলমের দ্বীনের এই বাগান, এটাকে মহব্বত করা, আপনাদের সন্তান দেয়া, এই মজলিসের মধ্যে বসা, আপনারা যেভাবে আজকে এসে বসেছেন আদবের সাথে, এইরকম আপনারা সারা জীবন এই প্রতিষ্ঠানকে আপনারা মহব্বত করবেন, ভালোবাসবেন। এলমে দ্বীনের চর্চা যতদিন থাকবে ততদিন আল্লাহর রহমত এই জমিনের মধ্যে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আমার নবী বলেন, মৌত আলেমিন আইসেরমিন মৌত কবিলাতিন আইসেরমিন মৌতে আলেম। গোটা একটা কমিউনিটি, গোটা একটা সম্প্রদায় মরে যাওয়ার চেয়ে একজন আলেম মরে যাওয়া, এটা দুনিয়ার জন্য বিরাট একটা অশনি সংকেত। কেন? কারণ আলেমে দিন যখন চলে যায় তখন তো এলম উঠে যায়, কিয়ামত কায়েম হয়। সে কারণে এই এলমের এই ভান্ডার যেন থাকে। আপনার সোনার সন্তান যখন হাফেজে কোরআন হবে, সেই সন্তান যখন কবরের পাট দিয়ে যাবে, আপনার আযাবে কবর বন্ধ হয়ে যাবে। আপনার সন্তান যখন সূরাতুল মুলক পড়বে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যতই পড়বে ততই আযাব বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আপনার সন্তান যখন সূরা ইয়াসিন পাঠ করবে, আপনার উসিলায় কবরের মধ্যে যারা আছে সবাই শান্তি পাবে। আল্লামা মুহাম্মদ কাজিমি আলাইহি রহমা তিনি বলেন, আমি একটা রাস্তা দিয়ে যাচ্ছি, যাওয়ার কালে দেখি কবরস্থানের মধ্যে মুর্দা সবাই আনন্দের মধ্যে ভাসছে। তা আমি জিজ্ঞেস করলাম, ভাই তোমরা এত আনন্দিত কেন? বলে যে একটু আগে আল্লাহর একজন বান্দা সূরা ফাতিহা পাঠ করে আমাদের কবরের মধ্যে বকশিস করে গেছেন, আমরা ওই সূরা ফাতিহার সওয়াবগুলো নিজেদের মধ্যে অনুবন্টন করে করে এখনো পর্যন্ত শেষ করতে পারছি না। যেন বলবেন না সুবহানাল্লাহ। আমরা সেই ইসালে সওয়াব পেতে চাই কি চাই না? কারা চাই হাত তুলি। আল্লাহ আমাদের এই হাতগুলো কবুল করুন। আরো জোরে বলেন আমিন। তো আপনাদের সন্তানগুলো যখন সূরা মুজাম্মিল শরীফ পড়বে, তখন আপনি তো চিন্তাও করতে পারবেন না কি নিয়ামত আল্লাহ দিয়েছে। আপনার সন্তান যখন সূরা তাগাবুন পড়ে আপনাকে ফু দেবে, ক্যান্সার রোগের চিকিৎসা আপনার ঘরের মধ্যে আপনার সন্তানের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তা আল্লাহ রাব্বুল আলামিন সেই দয়ার ভান্ডার আমাদেরকে কোরআনুল করিমের মধ্যে দান করেছেন। সেই কোরআনুল করিমকে কুওয়াতে হাফেজার মধ্যে নিতে পারা, এটা তো আমার নবীর আজকের মিলাদুন নবীর সদকা। কারণ আমার আল্লাহ বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লা রাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আর এটার বিপরীতে আল্লাহ কি বলছেন যে ইয়া রাসূলুল্লাহ ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, আপনাকে এমন একটা লেসান দিয়েছি, আপনার জিহ্বা চালনার মাধ্যমে তামাম পৃথিবীর মানুষের জন্য আমি কোরআন পড়াকে সহজ করে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। একদিকে খুলুকে আজিম, আরেকদিকে ফল, একদিকে আমার নবীর আকৃতি দৈহিক, আরেকদিকে খুলুকে আজিম। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা নিয়ে আলা হযরত কি অসাধারণ একটা কলি লিখেছেন। তেরি খলক কো হক নে আজিম কাহা, তেরি খলক কো হক নে জমিল কিয়া, तेरी खालिक हुसैन वो अदा की कसम, कसमे शबे तारों में राज़ो ये ता है कलामे इलाही में शम्स दुहा, तेरी चेहराए नूरे पैदा की कसम, कसमे शबे तारों में राज़ो ये ता सलातुनिया। তো আল্লাহর হাবিবে মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য নিয়ামতে উজমা। এই নিয়ামতে উজমার একটি অনন্য ভান্ডার হচ্ছে আমরা যেন হালাল হারাম।